আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিছু কথা হলো, অনেক ভাই প্রশ্ন করে যে ভাই, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ ছাড়া অন্য কোনো কাজ আছে নাকি, একটু বললে ভালো হতো, আমরা অন্য কাজে যেতাম। তো আজকে কথা বলবো হোটেলের কাজ বিষয়ে। অনেক ভাই বলে যে হোটেলের কাজে কয় ঘন্টা ডিউটি করতে হয়, তো সেই বিষয়ে কিছু কথা বলবো। হোটেলের কাজে যদি আসেন, মূলত বেতন আপনাদের 350, লেবারের বেতন হবে 350 কি $400। এর মধ্যে মনে করেন শুক্রবারটার কোনো ছুটি নাই, ডিউটিও করতে হবে। দেখা যায় কমসে কম সকাল 5টার থেকে মনে করেন রাত 10টা 9টা এরমভাবে ডিউটি করতে হবে। তো যে ভাইয়েরা মালদ্বীপ নতুন আসতে চাইতেছেন হোটেলের কাজে, তো হোটেলের কাজে যদি আসেন এই ডিউটি হবে। দেখা যায় যে মনে করেন একটু রেস্ট পাবেন 10টার থেকে 12টার এত্রে মনে করেন 1-1.5 ঘন্টা। আর মোর দেখা যায় যে 2টার পরে থেকে 4টা তৈরি, মানে এমর 2 ঘন্টা। তো এগুলো মনে করেন হোটেলের কাজে কাজ হবে। অনেক ভাই বলে যে হোটেলের কাজে কাজ কি ভাই, হোটেলের কাজ জানেন তো, দেখা যায় যে মনে করেন খানা দানা পাকান, খানা মুরগি হোক যে কোনো কিছু কাটা ছাড়া। আর যারা বাবুর্চি তাদের তো কাম খালি পাক শাক করা, তাদের একটু বেতনও বেশি ধরে। দেখা যায় যে তাদের বেতন $500, $450, $600ও ধরে হোটেল বুঝা। আর যে ভাইরা হোটেলের কাজে আসবেন, অবশ্যই যদি একটু লেখাপড়া থাকে তাহলে দেখা যায় পাবলিক হোটেলে না আইসা রেস্টুরেন্ট ভালো ভালো 5 স্টার হোটেল ওইগুলো যদি আসেন দেখা যায় অনেক ভালো হয়। আর এই পাবলিক হোটেলে এগুলো নর্মাল হোটেলে আসলে টিপসও পাইবেন না, কোনো মনে করেন ওইরকম বোনাস টোনাসও আসবে না। তো আমি মনে করি হোটেলের কাজে যদি আসেন, 5 স্টার হোটেলে যদি আসেন সব থেকে ভালো হবে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদের। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।